জি, আমরা বিএসটিআই থেকে আসছি। তো আমরা একটু আপনাদের প্রোডাক্টগুলো চেক করব। কি কি প্রোডাক্ট বিক্রি করেন আপনারা? ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ঘি আছে না? এটা ঘি কোথায় আপনাদের মোড়ক কই? এগুলো লেবেলিং
না, আমাদের বিএসটিআই এটা আপনার হচ্ছে প্রসেসিং এ আছে।
প্রসেসিং আছে, এটা ভেরিফিকেশন করা আছে?
ইউসুফ ভাই, হ্যালো ইউসুফ ভাই,
2 গ্রাম কম। আপনারা তো অনলাইনে দীর্ঘদিন ধরে অনেক প্রচার প্রচারণা করতেছেন, আপনাদের প্রজেক্ট কি বাইরের দেশে আছে না?
ডকুমেন্টস থাকা আপনারও।
হ্যাঁ, দেশের উগান্ডা।
কোথায় আছে? উগান্ডা। এটা আপনারা এতদূর পর্যন্ত গেছেন, দীর্ঘদিন ধরে বিজনেস করতেছেন, আপনাদের তো বিএসটিআই এবং মোড়কের যে প্রবলেমগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো তো অনেক আগেই করে ফেলানোর কথা ছিল। উগান্ডা পর্যন্ত যাইতে পারছেন, বিএসটিআই যাইতে পারেন নাই। নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছে, আপনাদের বিএসটিআই সম্পর্কিত যে লাইসেন্সগুলো আছে সেগুলো একটু আমাদেরকে দেখান।
জি, আমরা BSTI sir licence under processing এ আছে। আমরা
আপনাদের আবেদন কপি এগুলো তো থাকবে,
প্রসেস বলতে আপনি এখন কি বোঝাচ্ছেন?
লিস্ট পাঠাইছি, মানে যে আমি রেডি করে যাকে দিছি উনি এটা নিয়ে কাজ করতেছে আর কি, মানে অ্যাপ্লাই হয়নি এখনো।
মানে আপনি রেডি করতেছেন? আচ্ছা আচ্ছা, আমাদের অফিস পর্যন্ত এখনো যায় নাই।
যায় নাই
আপনি জনাব আসলাম হোসেন শিহাব, আপনাদের যে প্রতিষ্ঠানটির নাম হচ্ছে ফ্রেশি ফার্ম। আচ্ছা, আমরা দেখছি যে আমরা এখানে আপনাদের অনেকগুলো আমাদের বিএসটিআই যে অত্যাবশ্যকীয় পণ্য, আমাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্য, আটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, ঘি, মধু, সরিষার তেল, বেসন। তো এই যে এতগুলো পণ্য আপনারা যে সেল করছেন, তাও প্রায় আপনারা 2-3 বছর আমাদের অনলাইন সহ যদি ধরি, তো আপনারা এখন পর্যন্ত বিএসটিআই এর কোনো রূপ লাইসেন্স আপনারা গ্রহণ করেননি, সেটা সিএম লাইসেন্স এবং মোড়কজাতকরণ লাইসেন্স একটিও আপনারা গ্রহণ করেননি। এছাড়াও আপনারা যে রেগুলার যে আপনাদের ফ্রেশি ফার্মের যেটি আপনাদের ট্যাগ, আপনারা সেটাও ব্যবহার করেননি। তো আমাদের মোড়কের উপরে যে প্রসিকিউশন, সেটি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 24-এর 1 ধারায় এবং এটা শাস্তি হচ্ছে 42 ধারায়। এবং আমাদের যে সিএম যিনি প্রসিকিউটর, তিনি Bangladesh Standards and Testing Institution আইন 2018 এর 15 ধারায়, তারা দুজনেই আপনার এই অপরাধটিকে বিচারের জন্য সাবমিশন করেছেন। তো আমরা সার্বিক বিবেচনায় আপনাকে একটু জানিয়ে রাখি যে প্রত্যেকটা আইনে আমাদের আইটেম ওয়াইজ আপনাকে 1 লক্ষ টাকা সর্বোচ্চ জরিমানা আছে, অনাদায়ী 2 বছরের কারাদণ্ড।
প্রত্যেকটা পণ্য।
তো আমরা প্রথমবারের মতো আপনাকে সতর্কতামূলক প্রত্যেকটা আইনে, অর্থাৎ ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 24-এর 1 ধারায় 25,000 টাকা এবং Bangladesh Standards and Testing Institution আইন 2018 এর 15 ধারায় 25,000 টাকা, সর্বমোট 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হচ্ছে এবং আলাদা আলাদাভাবে দুটোতে আপনাকে 15 দিন এবং 15 দিনের কারাদণ্ড ঘোষণা করছি অনাদায়ে।